Bye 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 bye. Yes, দাতাল দাতলা, বাই বাই গুড বাই লিখে চলে গেছে। আবার ইংলিশে একটা প্রোফাইল পিক রেখে গেছে, বাই বাই দাতলা। একটা কথাই বলবো, আর যেন ফিরে না আসিস। অনেকবার বাই বাই বলেছে, আমি আর ভিডিও করব না, আমি আর লাইভ করব না, তাও চলে আসে। আশা করবো সে চিরকালার জন্য শুধুমাত্র ইউটিউব থেকে না, চোপার জীবন থেকেও যেন বাই বাই হয়ে যায়। আমি চোপাকেও বলবো, এইটাকে ধরে রাখিস না, তো ধরে রাখার জিনিস না, একে ছেড়ে দে, একে ছেড়ে দে, বাঁচতে চাস একে ছেড়ে দে। এর মতো একটা দাতাল হাতিকে ধরে রাখলে তোর জীবনটা এর থেকেও যা ছিলি আগে তার থেকেও খারাপ হবে। ভেবে রাখিস, তুই এর কাছে একটা টাকা টাকা খরচ করা এটিএম, ওই সব জানু মানু পাগলি পাগলা লাভ you kiss you শুধুমাত্র তোকে ইউজ করার জন্য। যদি ভালোবাসতো, সত্যিকারে ভালোবাসতো, তাহলে এই টাকার মোহে তোর কাছ থেকে যেত না, চলে যেত মুম্বাইতে যে আমি কাজ করে খাবো, আমি রোজগার করে যাব। কিন্তু এই দাতলাটা শুধুমাত্র ওর কাছে আছে টাকার জন্য, টাকার মোহ, টাকার নেশা ওকে পেয়ে বসেছে। ও বুঝে গেছে যে এটাকে দিয়ে মার্কেটিং করালে আমার মার্কেটটা চলবে, এটাও বুঝে গেছে। তাই তুই আর ভুল করিস না যে ঠিক আছে তুই প্রদীপের কাছে যাবি না, ফিরে যাস না, মিশবিন সংসার করবি না, করিস না, কিন্তু এটা যদি চলে যেতে চায়, যদি ভালোই ভালো ওং নমঃ শিবায় করে চলে যায়, যেতে দে। পুরুষ ছাড়াও জীবনে বাঁচা যায়, পুরুষ ছাড়াও জীবনে চলা যায়। আর রইল বাকি, কে বলেছে জীবনে চলার পথে ভালো পুরুষ পাবি না? ভালো পুরুষ মানে জানু মানু কিসিউ লাভ you না। ভালো পুরুষ মানে হচ্ছে যে তোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, তোর চলার পথটা মসৃণ করবে, নাকি তোকে জীবনে ওর জীবনে একটা টাকা বানানোর এটিএম কার্ড বা মেশিন করে রাখবে। যে তোকে বুঝবে, যে তোকে খুঁজবে, সেখানে হয়তো সে জীবনে কোনোদিনও জানু বলেনি, জীবনে কোনোদিনও লাভ you বলেনি, কিন্তু সে তোকে সত্যিকারে ভালোবাসে। দেখবি তার অ্যাবসেন্সও তুই নিজেকে অনুপ্রাণিত করতে পারবি, তোকে চলার পথে একটা শক্তি যোগায়, সেটা হচ্ছে ভালোবাসা। এইরকম ভালোবাসাকে কোনোদিনই ভালোবাসা বলে বোঝানো যায় না বা বলা যায় না। এইটুকুনি বললাম। চোপা, আমি এক্ষুনি আমার এক বন্ধু, মানে ইউটিউবের বন্ধু, সে আমাকে বলল, অর্পি নাই রে, ওই সব খবর দেয় আমাকে অতটা, গুড বাই। আমি বলবো এই গুড বাইটা যেন চিরকালের জন্য বাই হয়ে যায়, সে যেন কোনো দিন এই জগতে ফিরে না আসে আর তোর জীবনের জন্য ফিরে না আসে। আমি জানি চোপা তুই একটু কষ্ট হবে, 5 মাস 6 মাস কষ্ট হবে, হোক কষ্ট, এই ডিরিং করা লোককে নিজের জীবনে রাখিস না, কারণ সে আর যাই হোক ভালো মানুষ না, সে আর যাই হোক ভালো চরিত্রের না। যে কথাগুলি শুনতে পাচ্ছি আশেপাশে কোনার থেকে, পাড়ায় পাড়ায়, চিপায় চুপায়, কোনায় কোনায়, তাহলে কী লাভ হয় যদি তুই খাল থেকে বেরিয়ে আবার গিয়ে ড্রেনেই পড়িস? এক নরক যেটা তুই বলিস, সেখান থেকে তুই আবার নরকেই যাস, বরং ওইটা নরক ছিল না, ওটা তোর মনে হয়েছে সেখানে ভালোবাসার কম, তোর ইমোশনাল ইয়েটা খবরটা কম, সেটা তো মনে হয়েছিল। ওটা কিন্তু ওরকম ছিল না। নিয়েও এখন বুঝতে পারবি, কদিন পর আরও বুঝতে পারবি। বরং সুযোগ থাকলে ওখানে ফিরে যাও, মা বাবাকে পাঠাও। এখন ভীষণ একটা সুযোগ চলছে, কারণ প্রদীপ চেনে শুধুমাত্র ভিউজ, প্রদীপ চেনে ভিউয়ার্স। এখন প্রদীপের ভিউজ পড়ে গেছে, তোকে নিয়ে আসলেই কিন্তু চোপা ভিউজ ওর হাই হয়ে যাবে, কারণ ওর ভিউয়ার্সও চাইছে যে হ্যাঁ যা কিছু হোক সোনা বাবার মাটাই সোনা বাবার ফেরত নিয়ে আসুক। এখন কি ওরা বুঝতে পারছে? যতদিন যে বলছিলাম যে জীবনে কোনোদিন কোনো সৎমাই ভালো হয় না, সেটা তার সো কল দিদিরা বুঝতে পারেনি। ভেবেছিল নতুন কোনো বিয়ে করাবে আর সেই বউটা এই সো কল দিদিদের কথায় উঠবে বসবে, তারপরে বিয়েতে প্রচুর ভিডিও করবে, ধামধাম করে নাচে গিয়ে প্রচুর চ্যানেলগুলো করতে পারবে। সেটা ভেবেই কখনোই চাইনি তুই আর প্রদীপ মিল হোস। তার থেকে বড় কথা তোরা নিজেরাও চাসনি তোরা মিল হতে, ডিভোর্সটাই ছিল তোদের লক্ষ্য। যদি তুই প্রদীপের কাছে ফিরে না যাস, সেটা তো আমি জোরকে পাঠাতে পারবো না, তো গেলে খুব ভালো হয়, না গেলে এইটুকুনি বলবো একা বাঁচ, এইরকম ডিরিং করা প্রোডাক্ট থেকে দূরে থাকাটাই ভালো। সে যদি এখন তোকে ছেড়ে নাও যায়, 4-5 বছর পরে তোর জীবনটা হেল করে ছেড়ে দেবে, কারণ তুই থাকবি শুধু ওর কাছে ওই যে দুধ দেওয়া গরুর মতো টাকা দেওয়ার এটিএম মেশিন, এর বেশি কিছুই না, বুঝলি তো? এই দাতলা, আ দাতলা, খুব তাড়াতাড়ি নাম কিনেছো বাবা, বাই, গুড বাই। না সি you বলবো না কোনোদিনও, never, I don't want to see you again. চলে যাও চোপার জীবন থেকে, চলে যাও ওয়াইটি থেকে। একটা সোনা, একটা ছোট্ট শিশুর মাথা থেকে তার মার স্নেহ, মার মায়া, মার মমতা তুমি কেড়ে নিয়েছো মিথ্যা প্রেমে নাটক করে। পৃথিবীর সবাই ক্ষমা করে দিল, ওই যে ওপরে বসে আছে সে ক্ষমা করবে না। ওই বাচ্চার জীবনটা তার মা বাবা যেমন বোঝেনি, তুমি হচ্ছ প্রধান কাল একটা ছোট্ট শিশুর জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য। তাই সেখানে দাঁড়িয়ে ওই বাচ্চাটা কোনো তোমাকে ক্ষমা করবে না, আর ক্ষমা করবে না ওপরের ঈশ্বর। আর চোপা, এটা বলবো, খুব তাড়াতাড়ি যদি চলে যায়, খুব তাড়াতাড়ি ওকে তোর সব জায়গার থেকে ব্লক করে দে, সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সব ফোন নাম্বার টাম্বার চেঞ্জ করে দে, সব কিছু থেকে সরিয়ে দে, কোনো মেইল আইডি, পাসওয়ার্ড, হ্যান ত্যান, তোর জীবনের কোনো জায়গাতে যেন এই দাতালটার কোনো ছায়া না থাকে, এইভাবে ব্লক করে দেওয়া হোক। আর বেঁচে থাকার চেষ্টা কর, নিজের পায়ে বেঁচে থাকার চেষ্টা কর। টাকা আসবে, কম আসুক বেশি আসুক, অ্যাটলিস্ট শান্তিতে দুটো ভাত খেতে পারবি। দাতালটার সাথে থাকলে আজকে থাপ্পড় মারবে, কালকে লাথি মারবে, পরশু মদ খেয়ে এসে টাকা চাইবে, এরকম অনেক কিছু করবে। এর থেকে অনেক ভালো দুটো ভাত, লাভ you জানিও কিছু না বলা লোক থাকলেও যদি একটু একটু আরামে নিশ্চিন্ত মনে শোয়া যায় আর খাওয়া যায়, এটা অনেক বেটার। চলো বাই।